নবীজির বংশধারা তিনটি ভাগে বিভক্ত। প্রথম ভাগে নবীজি থেকে আদনান পর্যন্ত বর্ণিত হয়েছে। এর ওপর ইতিহাসবিদ এবং বংশধারা বিশেষজ্ঞদের সহমত লক্ষ্য করা যায়। দ্বিতীয় ভাগে বর্ণিত হয়েছে আদনান থেকে ইব্রাহিম আলাইহিসসালাম পর্যন্ত। এর কিছু অংশ নিয়ে দ্বিমত রয়েছে। কারো মতে এই অংশ বর্ণনা করা যাবে, আবার কারো মতে বর্ণনা না করাই ভালো। আর তৃতীয় ভাগে আছে ইব্রাহিম আলাইহিসসালাম থেকে নিয়ে আদম আলাইহিসসালাম পর্যন্ত। এটা নিঃসন্দেহে ত্রুটিপূর্ণ। বংশধারা নিয়ে পূর্বে সামান্য কিছু আলোচনা হয়েছে। এবার এই তিন স্তরের বিস্তারিত দেখা যাক। প্রথমাংশ, মুহাম্মদ ইবনু আবদুল্লাহ ইবনি আব্দুল মুত্তালিব ইবনি হাশিম ইবনি আব্দি মানাফ ইবনি কোয়াইস ইবনি কিলাব ইবনি মুররা ইবনি কাব ইবনি লোয়াই ইবনি গালিব ইবনি ফিহির। এবং দ্বিতীয় অংশ হল আদনানের ঊর্ধ্বতন পুরুষগণ। আদনান ইবনু উদাত ইবনি হামাইসা ইবনি সালামান ইবনি আউস ইবনি বুজ ইবনি কামওয়াল। তৃতীয় অংশ হল ইব্রাহিম আলাইহিসসালামের ঊর্ধ্বতন পুরুষগণ। ইব্রাহিম ইবনু তারি ইবনি নাহুর ইবনি সারোয়া। নবীজির পরিবার তার ঊর্ধ্বতন পুরুষ হাশিম ইবনু আব্দি মানাফের নাম অনুসারে হাশিমি পরিবার হিসেবে পরিচিত। তাই হাশিম এবং তার পরবর্তী কয়েকজনের কিছু তথ্য এখানে আমরা তুলে ধরছি ইনশাল্লাহ। হাশিম, আমরা জানি কাবা ও হজ সংক্রান্ত দায়দায়িত্ব নিয়ে বনু আব্দি মানাফ এবং বনু আব্দির দারের মাঝে সন্ধি স্থাপিত হলে হাজিদের পান এবং আপ্যায়নের দায়িত্ব আসে হাশিমের ভাগে। তিনি ছিলেন যথেষ্ট সম্পদশালী, সম্মান এবং মর্যাদার অধিকারী। মক্কায় তিনিই প্রথম হাজিদের সারিদ দিয়ে আপ্যায়ন করেন। তার প্রকৃত নাম ছিল আমর। হাশিম অর্থ চূর্ণকারী। সারিদ তৈরি করতে গিয়ে রুটি চূর্ণ করতে হয়, সেখান থেকেই তার নাম হয়ে যায় হাশিম। কুরাইশদের জন্য তিনিই প্রথম দুটি সফরের প্রচলন করেন, একটি শীতের, অপরটি গ্রীষ্মের। এই প্রসঙ্গে কবি বলেন, হাজিদের জন্য করেন যিনি রুটি ঝোলের ইন্তেজাম, মক্কাবাসী সকলের প্রিয়ভাজন আমর তাহার নাম। সবার জন্য অবারিত তিনি, ছিল না আপন পর, তার হাত ধরেই মক্কায় এলো শীত এবং গ্রীষ্মের দুটি সফর। হাশিমের জীবনী থেকে জানা যায়, তিনি একবার সিরিয়ার উদ্দেশ্যে বাণিজ্যিক সফরে বের হন। মদিনায় পৌঁছে বিয়ে করেন সালমাহ বিনত আমরকে। আমর ছিলেন আদি ইবনু নাজ্জার গোত্রের সদস্য। হাশিম সেখানে কিছুদিন অবস্থান করে সিরিয়ার উদ্দেশ্যে রওনা হন। স্ত্রীকে রেখে যান তার পরিবারের কাছেই। আব্দুল মুত্তালিব তখনই তার গর্ভে আসে। ওদিকে ফিলিস্তিনের গাজায় মৃত্যুবরণ করেন হাশিম। চারশো সাতানব্বই খ্রিস্টাব্দে তার পুত্র আব্দুল মুত্তালিব জন্মগ্রহণ করেন। কপালে শুভ্র চিহ্ন দেখে মা তার নাম রাখেন সাইবা।
ইয়াসরিব তথা মদিনায় তিনি তার নানার পরিবারে বেড়ে ওঠেন। মক্কায় অবস্থানকারী তার দাদার পরিবারের কাছে এসব তথ্য অজানাই থেকে যায়। হাশিমের ছিল চার পুত্র আর পাঁচ কন্যা। পুত্র আসাদ, আবু সাইফি, নাদলা ও আব্দুল মুত্তালিব। আর কন্যাদের নাম যথাক্রমে শিফা, খালিদা, দয়ফা, রুকাইয়া এবং জান্নাত। আব্দুল মুত্তালিব হাশিমের মৃত্যুর পর হাজিদের পান এবং আপ্যায়নের দায়িত্ব অর্পিত হয় তারই ভাই মুত্তালিব ইবনু আব্দি মানাফের ওপর। তিনিও স্বজাতির কাছে সম্মান এবং মর্যাদার পাত্র। তার বদান্যতায় মুগ্ধ হয়ে কুরাইশরা তার নাম দিয়েছিলেন ফাইয়াজ। সাইবা তথা আব্দুল মুত্তালিব দাসবদ বারো বছর বয়সে উপনীত হলে চাচা মুত্তালিব তার ব্যাপারে জানতে পারেন। এরপর বেরিয়ে পড়েন তার সন্ধানে। খুঁজে পেয়ে আনন্দ অশ্রুতে সিক্ত হয় তার চোখ। বুকে টেনে নেন তাকে। সঙ্গে নিয়ে আসতে চান তিনি, কিন্তু সাইবা তো আর মায়ের অনুমতি ছাড়া আসতে পারে না, তাই না করে দেন। মুত্তালিব তখন সাইবার মায়ের কাছে অনুমতি চান, কিন্তু তিনিও রাজি হন না। মুত্তালিব তখন অভয় দিয়ে বলেন, সে তো তার নিজের দেশে যাবে, বাইতুল্লাহর দেখা পাবে। এ কথা শুনে তিনি অনুমতি দেন। মুত্তালিব সাইবাকে নিজের উটের পিঠে চড়িয়ে মক্কায় ফিরিয়ে আসেন। লোকেরা সাইবাকে গোলাম ভেবে বলে, এ তো মুত্তালিবের গোলাম। মুত্তালিব প্রতিবাদ করে বলেন, না, সে আমার ভাই হাশিমের পুত্র। সাইবা চাচা মুত্তালিবের কাছেই পরিণত বয়সে পৌঁছেন। এরপর এক সফরে মুত্তালিব ইয়েমেনের রাদমান অঞ্চলে মৃত্যুবরণ করেন। তার অবর্তমানে তার সকল দায় দায়িত্ব অর্পিত হয় আব্দুল মুত্তালিবের কাঁধে। পূর্বপুরুষদের ধারাবাহিকতায় তিনিও সবকিছু ঠিকঠাকভাবে পরিচালনা করেন, এমনকি ছড়িয়ে যান পূর্বসূরিদের সবাইকে। স্বজাতির কাছ থেকে লাভ করেন সীমাহীন ভালোবাসা আর অসামান্য ভক্তি শ্রদ্ধা। মুত্তালিবের মৃত্যুর পর তার ভাই নাওফাল আব্দুল মুত্তালিবকে কোণঠাসা করে দায় দায়িত্ব সব কেড়ে নেয়। তখন তিনি তার আপন চাচার বিরুদ্ধে কুরাইশ বংশের কিছু লোকের কাছে সাহায্য চান, কিন্তু তারা তাকে সাফ সাফ জানিয়ে দেয়, তোমাদের চাচা ভাতিজার মাঝে আমরা নাক না গলাই। তারপর তিনি মামার বংশ বনু নাজ্জারের কাছে গেলেন সাহায্যের জন্য। আব্দুল মুত্তালিবের মামার নাম আবু সাইদ ইবনু আদি। তিনি সঙ্গে সঙ্গে আশি জন আরোহী নিয়ে বেরিয়ে পড়েন মক্কার উদ্দেশ্যে। মক্কার কাছাকাছি আবতাহ অঞ্চলে এসে যাত্রা বিরতি করেন। মামার আগমনের খবর পেয়ে ভাগ্নে আব্দুল মুত্তালিব ছুটে যান, বলেন, মামা, আগে আমার ঘরে চলুন। জবাবে তিনি বলেন, নাওফালের সাথে দেখা না করে আমি কোথাও যাচ্ছি না। আরও কিছুদূর অগ্রসর হলে নাওফালের সাথে তার সাক্ষাৎ হয়। তখন সে কুরাইশ নেতাদের সাথে হাতিমে বসেছিল।
আবু সাদ তার তরবারি কোষমুক্ত করে বলেন, বাইতুল্লাহর রবের কসম, আমার ভাগ্নের কাছ থেকে ছিনিয়ে নেওয়া সবকিছু ফিরিয়ে না দিলে তোমাকে এখানেই শেষ করে দেব। সঙ্গে সঙ্গে সে সবকিছু ফিরিয়ে দেয় এবং এ ব্যাপারে গণ্যমান্য কুরাইশদের সাক্ষী রাখে। তারপর তিনি আব্দুল মুত্তালিবের বাড়িতে যান। সেখানে তিন দিন ছিলেন। এরপর উমাইরা আদায় করে এরপর উমরা আদায় করে মদিনায় আসেন। এইসব ঘটনা চলাকালে নাওফাল প্রতিশোধ নেওয়ার জন্য বনু আব্দি শামস ইবনু আব্দি মানাফের সঙ্গে একত্র হয়ে বনু হাশিমের বিরুদ্ধে মৈত্রী চুক্তি করে। অপরদিকে বনু খোয়াজা যখন দেখে বনু নাজ্জার মদিনা থেকে এসে আব্দুল মুত্তালিবকে সাহায্য করছে, তখন তারা বলে, সে যেমন তোমাদের সন্তান তেমনই আমাদেরও সন্তান, তাই আমরা তাকে সাহায্যের ব্যাপারে অধিক হকদার। এর কারণ আব্দু মানাফের মা তাদের বংশের কন্যা। তারপর তারা দারুণ নদওয়াতে প্রবেশ করে এবং বনু আব্দি শামস ও নওফালের বিরুদ্ধে বনু হাশিমের সঙ্গে মৈত্রী চুক্তিতে আবদ্ধ হয়। এই মৈত্রী চুক্তি একসময় মক্কা বিজয়ের কারণ হয়, যে আলোচনা সামনে আসছে ইনশাল্লাহ। বায়তুল্লাহ সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ এই যে বিষয়গুলো আব্দুল মুত্তালিবের সঙ্গে সম্পৃক্ত হয় তার মধ্যে উল্লেখযোগ্য দুটি হল, এক, জমজম কূপ খনন, দুই, হস্তি বাহিনীর ঘটনা। প্রথমটির সারসংক্ষেপ হল, আব্দুল মুত্তালিবকে স্বপ্নে জমজম কূপ খননের আদেশ করা হয়। বলে দেওয়া হয় কূপ সম্পর্কিত প্রয়োজনীয় তথ্যাবলী। অবিলম্বে তিনি খনন সম্পন্ন করেন। তখন জুরহুম গোত্রের পুঁতে রাখা জিনিসপত্র তার দখলে চলে আসে। নির্বাসনের সময় তারা সেগুলো মাটিতে পুঁতে রেখেছিল, যেমন কিছু তরবারি, লৌহবর্ম ও দুইটি সোনার হরিণ। আব্দুল মুত্তালিব তরবারিগুলো দিয়ে কাবার দরজা তৈরি করেন, হরিণ দুটো বসান এর দরজায়। এরপর জমজম থেকে হাজিদের পানি পানের ব্যবস্থা করেন। জমজম কূপ থেকে পানি উত্তোলন আরম্ভ হলে কুরাইশরা আব্দুল মুত্তালিবের সাথে বাদানুবাদে লিপ্ত হয়। তারা এই কাজে তাদের শরিক করতে বলেন। তিনি বলেন, আমার তো কিছু করার নেই, এর জন্যই যে আমাকে বাছাই করা হয়েছে। কিন্তু এত সহজে তারা পিছু ছাড়তে রাজি নয়। তাই ফায়সালার জন্য বনু সাদের এক গণক নারীর শরণাপন্ন হয় সবাই। কিন্তু ফেরার পথে আল্লাহ তাআলা তাদের এমন এক নিদর্শন দেখান যা দেখে তারা জমজমের সঙ্গে আব্দুল মুত্তালিবের সাথে বিশেষ সম্পর্কের ব্যাপারে নিশ্চিত হয়ে যায়। তখন আব্দুল মুত্তালিব এই মানত করেন, যদি আল্লাহ তাকে দশটি পুত্র সন্তান দান করেন আর তারা পরিণত বয়সে পৌঁছায়, তাহলে তাদের একজনকে তিনি কাবা চত্বরে কুরবানি দেবেন।
দ্বিতীয়টির সারসংক্ষেপ হল, আব্রাহা ইবনু সাবাহ আল হাবশি ছিল বাদশাহ নাজাশির পক্ষ থেকে নিযুক্ত ইয়েমেনের শাসক। আরবদের বাইতুল্লাহ হজ করতে দেখে সে সানআই বিশাল এক গির্জা নির্মাণ করে। উদ্দেশ্য আরব হাজিদের সেই গির্জামুখী করা। লোকমুখে এ কথা জানার পর বনু কিনানার এক লোক এক রাতে গির্জায় প্রবেশ করে, কিবলার স্থানে মল লেপ্টে দিয়ে আসে। আব্রাহা এই ঘটনায় ভীষণ ক্ষিপ্ত হয়। ষাট হাজার সৈন্যের বিশাল বাহিনী নিয়ে বের হয় বাইতুল্লাহ ধ্বংসের জন্য। পুরো বাহিনীতে নয়টি বা তেরোটি হাতি। সবচেয়ে বড় হাতিটি আব্রাহার নিজের জন্য। একটানা সফর শেষে তারা মুগাসাস উপত্যকায় পৌঁছায়। সেখানে তারা সেনাবাহিনী সুবিন্যস্ত করে, হাতিগুলো সাজিয়ে মক্কা প্রবেশের জন্য প্রস্তুত হয়। কিন্তু মিনা এবং মুজদালিফায় মধ্যবর্তী উপত্যকা মুহাস্সাবে গিয়ে হাতিগুলো বসে পড়ে। এক পাও নড়ে না, এক চুলও বাড়তে চায় না কাবার দিকে। ডানে বাঁয়ে বা পেছনের দিকে নিতে চাইলে হুড়মুড়িয়ে ওঠে, কিন্তু সামনে নিতে চাইলে চাইলেও বসে যায়। এমন সময় আল্লাহ তাআলা ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে দেন। পাখিগুলো শক্ত পাথরের কঙ্কর নিক্ষেপ করে আব্রাহার বাহিনীর ওপর। এতে তাদের অবস্থা হয় চর্বিত ঘাসের মতো। আকারে পাখিগুলো ছিল খুবই ছোট। প্রতিটি পাখি তিনটি করে কঙ্কর বহন করেছে, একটি ঠোঁটে আর বাকি দুইটি দুই পায়ে। কঙ্করগুলো দেখতে মটরশুঁটির মতো। কারো ওপর চোখ পড়লেই তার অঙ্গপ্রত্যঙ্গ ছিন্ন ভিন্ন হয়ে যেত। কঙ্কর সবার ওপরে কিন্তু পড়েনি, কিছু অংশের গায়ে লেগেছিল মাত্র। এ অবস্থা দেখে পালাতে গিয়ে বাকিরা ঢেউয়ের মতো একে অপরের ওপর আছড়ে পড়ে মরছিল। রাস্তাঘাটে ছড়িয়ে ছিটিয়ে ছিল তাদের লাশ। আব্রাহাকে আল্লাহ তাআলা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করেন। তার আঙুলগুলো খসে যায়, খসে পড়তে থাকে দেহের অন্যান্য অঙ্গপ্রত্যঙ্গও। সানআই পৌঁছার পর তাকে দেখে মনে হচ্ছিল ঠিক যেন এক পাখির বাচ্চা। এরপর একদিন বুক ফেটে কলিজা বেরিয়ে মারা যায় সে। আক্রমণের প্রাক্কালে শঙ্কিত হয়ে কুরাইশরা বিভিন্ন গিরিপথ এবং পাহাড়ের চূড়ায় আশ্রয় নেয়। তবে সেনাবাহিনী বিপর্যস্ত হয়ে পালিয়ে গেলে তারা নিরাপদে নিজ নিজ ঘরে ফিরে আসে। নবীজির জন্মের পঞ্চাশ দিন, মতান্তরে পঞ্চান্ন দিন পূর্বে মুহাররম মাসে এই ঘটনাটি ঘটে। তখন পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দ, ফেব্রুয়ারির শেষ কিংবা মার্চের শুরু। এ ঘটনাটি নবীজির আগমন ও কাবাঘরের মর্যাদা রক্ষায় আল্লাহর পক্ষ থেকে আসা বিশেষ সাহায্য এবং নিদর্শন। আমরা একটু খেয়াল করলে দেখতে পাই, বাইতুল মাকদিস মুসলিমদের দখলে থাকা অবস্থাতেও আল্লাহর শত্রু মুশরিকরা একাধিকবার সেখানে হামলা চালিয়ে তা দখলে নিয়েছে। যেমন বুখতু নাসর খ্রিস্টপূর্ব পাঁচশো সাতাত্তর সালে আর রোমানরা সত্তর খ্রিস্টাব্দে সেখানে আগ্রাসন চালায়। এর বিপরীতে কাবা ছিল মুশরিকদের দখলে। খ্রিস্টানরা সে সময় হকের অনুসারী হয়েও কাবা দখল করতে পারেনি। এতে কাবাগৃহের মর্যাদার বিষয়টি সহজেই বোঝা যায়। হস্তি বাহিনীর ঘটনাটি এমন মোক্ষম সময়ে ঘটে যে খুব দ্রুতই এর খবর ছড়িয়ে পড়ে দুনিয়ার আনাচে কানাচে। হাবশিদের সাথে রোমানদের তখন এক মজবুত সম্পর্ক। অপরদিকে পার্সিকরা ওত পেতে আছে রোমানদের ঘায়েল করার জন্য। এ কারণে রোমান এবং তাদের মিত্রদের গতিবিধির ওপর তাদের তীক্ষ্ণ দৃষ্টি। আর তাই হস্তবাহিনীর পরাজয়ের খবর শোনা মাত্রই পার্সিকরা হামলা করে বসে ইয়েমেনে। রোম এবং পারস্য ছিল তৎকালীন বিশ্বের দুই পরাশক্তি। সঙ্গত কারণেই এই ঘটনার পুরো দুনিয়ায় সৃষ্টি নিবদ্ধ হয়ে কাবার প্রতি। কাবা যে আল্লাহর ঘর এবং আল্লাহর কাছে এই ঘরের বিশেষ মর্যাদা রয়েছে, সবার কাছে তা পরিষ্কার হয়ে যায়। এই ঘটনা মানুষকে বুঝিয়ে দেয় এটি হচ্ছে সেই ঘর, স্বয়ং আল্লাহ যেটিকে পবিত্রতা এবং মর্যাদার জন্য মনোনীত করেছেন। তাই সেখানকার কেউ যদি নবুয়তের দাবি করে, তবে তা হবে এই ঘটনারই পরিপূরক। মুমিনদের বিরুদ্ধে মুশরিকদের প্রতি আল্লাহর সাহায্যের মাঝে নিহিত সূক্ষ্ম প্রজ্ঞার ব্যাখ্যা এটাই, যা বস্তুনির্ভর দুনিয়ার বিশ্লেষণের ঊর্ধ্বে। আব্দুল মুত্তালিবের ছিল দশজন পুত্র সন্তান। তাদের নাম Haris, Zubair, Abu Talib, Abdullah, Hamza, Abu Lahab, Gaidak, Muqawbim, Saffar এবং আব্বাস। মোট এগারো জন পুত্রের কথা যারা বলেন তাদের মতে আরেকজনের নাম কুসাম। তেরো জনের কথাও বলেন অনেকে, তাদের মধ্যে বাকি দুজনের নাম আব্দুল কাবা এবং হাজলা। এও বলা হয় বস্তুত মুকাওবিমের অপর নাম আব্দুল কাবা আর হাজলা মূলত গাইদাকেরই নাম। কুসাম নামে আব্দুল মুত্তালিবের কোনো পুত্র সন্তান ছিলই না। তার ছয়টা মেয়েও ছিল। তাদের নাম হচ্ছে উম্মুল হাকিম বা বাইদা, বাররা, আতিকা, সাফিয়া, আরওয়া এবং উমাইমা। নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নাম হচ্ছে আবদুল্লাহ। তার মায়ের নাম ফাতিমা বিন্তু আমর ইবনি আইজ ইবনি ইমরান ইবনি মাখজুম ইবনি ইয়াকজাহ ইবনি মুররা। সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু আমরা নবীজির পিতা আবদুল্লাহর মায়ের নামের কথা বললাম। আব্দুল মুত্তালিবের সবচেয়ে সুদর্শন সচ্চরিত্র এবং প্রিয় পুত্র ছিলেন তিনি। তার আরও একটি উল্লেখযোগ্য গুণ হচ্ছে তিনি একজন জাবি বা আল্লাহর জন্য উৎসর্গিত। ঘটনার সারসংক্ষেপ, আব্দুল মুত্তালিবের পুত্র সংখ্যা দশজন। তারা সবাই পরিণত বয়সে পদার্পণ করলে তিনি মানদের ব্যাপারে জানান। সন্তানরাও তার সাথে সহমত পোষণ করে। লটারির জন্য দশজনের নাম হোবল মূর্তির দায়িত্বশীলের হাতে দেওয়া হয়। লটারিতে আবদুল্লাহর নাম উঠে আসে।
আব্দুল মুত্তালিব তাকে কুরবানির জন্য ধারালো ছুরি নিয়ে কাবা চত্বরে উপস্থিত হন। কিন্তু কুরাইশরা, বিশেষত বনু মাখজুম তথা তার মামার বংশের লোকেরা এবং তার ভাই আবু তালিব এই কাজে বাধা দেন। তখন আব্দুল মুত্তালিব বলেন, তাহলে আমার মানত পুরা করব কিভাবে? তারা তাকে গণকের পরামর্শ নিতে বলেন। গণকের কাছে গিয়ে সে আবদুল্লাহ এবং দশটি উটের মাঝে লটারি করতে বলেন। লটারিতে যদি আবদুল্লাহর নাম না আসে তাহলে দশটি করে উট বৃদ্ধি করতে হবে। আল্লাহ তাআলা সন্তুষ্ট না হওয়া পর্যন্ত এভাবেই চলতে থাকবে। এরপর যখন উটের নাম আসবে তখন সবগুলো জবাই করে দিতে হবে। ফিরে এসে তিনি আবদুল্লাহ ও দশ উটের মাঝে লটারির আয়োজন করেন, কিন্তু প্রতিবারই কেবল আবদুল্লাহর নামই আসে আর দশটি করে উট কুরবানির জন্য বরাদ্দ করা হয়। এভাবে বৃদ্ধি পেতে পেতে উটের সংখ্যা একশোতে পৌঁছলে লটারিতে উটের নাম আসে। তারপর জবাই করা হয় একশো উট। ভাগ বাটোয়ারা করে দেওয়া হয় লোকজনের মাঝে। হিংস্র প্রাণীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় অনেক উট। এর আগে কুরাইশ ও সমগ্র আরবের দিয়াতের পরিমাণ ছিল দশটি উট, কিন্তু এই ঘটনার পর দিয়াতের জন্য একশো উট নির্ধারণ করা হয়। ইসলামী শরীয়ত তাতে কোনো পরিবর্তন করেনি। নবীজি বলেন, আমি দুই জাবিহের উত্তরসূরি, অর্থাৎ ইসমাইল আলাইহিসসালাম এবং নবীজির পিতা আবদুল্লাহ। আব্দুল মুত্তালিব তার ছেলে আবদুল্লাহর জন্য আমিনাকে পছন্দ করেন। আমিনা ছিলেন ওহাব ইবনু আব্দি মানাফ ইবনি জুরহা ইবনি কিলাবের কন্যা। সার্বিক বিবেচনায় সে সময় তিনি সর্বোত্তম রমণী। তার পিতা বনু জুহরার সর্দার, অত্যন্ত সম্ভ্রান্ত এবং সম্মানিত ব্যক্তি। মক্কায় আবদুল্লাহর সঙ্গে তার শুভ বিবাহ সম্পন্ন হয়। কিছুদিন পর আব্দুল মুত্তালিব খেজুর দেখাশোনার কাজে আবদুল্লাহকে মদিনায় পাঠান। সেখানেই তিনি মৃত্যুবরণ করেন। অপর এক বর্ণনায় আছে, বাণিজ্যিক সফরে তিনি সিরিয়া গমন করেন। কুরাইশ কাফেলার সাথে ফিরতি পথে অসুস্থ হয়ে যান। মদিনায় পৌঁছে যাত্রাবিরতি দেন এবং সেখানে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দারুণ নাবিগা আল জুদিতে তাকে সমাধিস্থ করা হয়। মৃত্যুকালে তার বয়স ছিল মাত্র পঁচিশ বছর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে তার মৃত্যু হয়। অধিকাংশ ইতিহাসবিদ এ ব্যাপারে একমত। তবে তিনি নবীজির জন্মের দুই মাস পরে মৃত্যুবরণ করেছেন বলেও কথিত আছে। এই শোকসংবাদ মক্কায় পৌঁছুলে আমনের তীব্র কষ্টের আড়ালে ধ্বনিত হয় এই কবিতা। হাসিমের পুত্রকে হারালো বাতহার এই জমিন, নশ্বর এই নিবাস ছেড়ে মত্ততলে হল সে লীন। মৃত্যুর ডাকে সাড়া দিল সে, মৃত্যু তো এমনই, ইবনু হাসিম একা নয়, সে তো কাউকেই ছাড়েনি। থেকে থেকে আজও জেগে ওঠে মনে দুঃসহ সেই স্মৃতি, খাটিয়াই যাবে নিয়ে গেল তারে, ঘটল প্রীতির ইতি। মৃত্যু যদিও মুছে দিয়েছে তার পার্থিব অস্তিত্ব, জগৎ থেকে হারাবে না কভু তার অনুপম মহত্ব।